প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে একটি মানসিক সমস্যা, কিন্তু এই মানসিক সমস্যাটা আমরা প্রায়ই দেখে থাকি। এই মানসিক সমস্যাটির নাম হচ্ছে ক্লাস্ট্রোফোবিয়া। নাম থেকে হয়তো আমরা একটু বুঝতে পারছি না, কিন্তু বিষয়টা যদি শাব্দিক অর্থ করি বা মেডিকেল একটা টার্ম হচ্ছে ক্লাস্ট্রোফোবিয়া। এটা বাংলা করলে দাঁড়ায় বদ্ধ স্থানের ভীতি। অর্থাৎ ব্যাপারটা একটু খোলাখুলিভাবে যদি আমি বলি, কিছু লোক রয়েছে খুব সংকীর্ণ একটা জায়গায় যদি যায় বা অল্প একটু জায়গা যেখানে বদ্ধ, চারদিকে বদ্ধ, যেরকমভাবে সে হয়তো লিফটে উঠলো, তাহলে কিন্তু সে ভয় পেয়ে যায়। তারপরে হয়তো সে গাড়িতে চড়ে যাচ্ছে, হঠাৎ করে দেখবেন যে কোনো একটা যাত্রী হয়তো গাড়ি থামায় বাইরে যেতে বলে। অর্থাৎ যখন দরজা জানলা যখন বন্ধ থাকে বা কোনো রুমে, বদ্ধ কোনো রুমে, ছোট একটা রুমে, এমনকি বাথরুমে যেও কিন্তু অনেকে এ ধরনের ভয় ভীতির সম্মুখীন হয়, অর্থাৎ তারা ভয় পায়। অল্প জায়গায় যখন সে আবদ্ধ হয়ে যায় তখন যে ভয় ভীতির যে অবস্থা, সেটাকে মেডিকেলের ভাষায় ক্লাস্ট্রোফোবিয়া বলা হয়। আজকে এটা নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে যাচ্ছি। এখন এই ক্লাস্ট্রোফোবিয়া এটা কি কারণে হতে পারে? ক্লাস্ট্রোফোবিয়ার প্রধান যেটা কারণ পারিবারিক ইতিহাস, অর্থাৎ বাবা মা বা ভাই বোনের যদি এ ধরনের সমস্যা থাকে তাহলে তার ভিতরে এই সমস্যাটা হয়ে যেতে পারে। আরেকটা সমস্যা হচ্ছে যদি যদি ছোটোবেলায় অথবা জীবনের কোনো সময় এ ধরনের একটা ঘটনা ঘটে যে কোনো একটা সে কোনো জায়গায় হয়তো আবদ্ধ হয়ে, অর্থাৎ সে এটা হতে পারে যে হয়তো লিফটে চড়েছিল, হঠাৎ করে সে লিফটে আটকা পড়েছিল, অথবা কোনো খুব সংকীর্ণ কোনো জায়গায় সে আটকা পড়েছিল। এই যে তার অভিজ্ঞতা বা পূর্ব যে তার ভয়, এই ভয়টা তার জীবনে যে কোনো অবস্থায় এটা ওটার কারণ হিসাবে আমরা দেখেছি। অথবা ছোটোবেলায় যদি কারো এরকম হয়, সে অ্যাবিউজ, অপব্যবহার হয়েছে বা খুবই চাপের মুখে ছিল, এ ধরনের বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায় ভবিষ্যতে তাদের এই ক্লাস্ট্রোফোবিয়া মানসিক সমস্যাটা হয়ে থাকে। এখন কি কি পরিস্থিতিতে আমাদের দেখা যায় যে ক্লাস্ট্রোফোবিয়া হতে পারে? এটা হয়তো যে বললাম যে সে যদি লিফটে ওঠে বা টানেলের মধ্যে দিয়ে যায় বা ট্রেনে ওঠে, বাসের মধ্যে দিয়ে যায় বা একটা ছোট ঘরের ভিতরে, হ্যাঁ, বা সে আবদ্ধ রয়েছে, তারপরে দরজা জানলা বন্ধ, এরকম পরিস্থিতি। এমনকি বাথরুমে যেতে অনেকে ভয় পায়, অল্প একটু জায়গার মধ্যে ভয় পায়। আমার একটা রুগী আছে, সে মেয়ে, সে যদি কখনো মার্কেটে যায় এবং মার্কেটে যেয়ে যখন দেখে যে অল্প একটু জায়গার ভিতরে অনেক মানুষের সমাগম, তখন কিন্তু তার এই ক্লাস্ট্রোফোবিয়া, অর্থাৎ অল্প জায়গার ভিতরে তার যে ভীতি, এটা তার ভিতরে দেখা যায়। এখন এই সমস্যাটা হলে কি কি তার ভিতরে পরিবর্তনটা আসে এ ব্যাপারে আমি একটু কথা বলতে যাচ্ছি। হঠাৎ করে দেখা যাবে যে এরকম বদ্ধ জায়গায় তার কিন্তু একটা ভীতি দেখা যায়, তার শরীরটা হঠাৎ করে বুকের ভিতরে ধরপড় করে, হুম, হার্টবিট বেড়ে যায়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, প্রচুর ঘাম হয়, মাথা ঘুরতে থাকে। কারো কারো দেখা যায় যে রুগী বলে যেমন হচ্ছে যে আমি অজ্ঞান হয়ে যাব, এমনকি এমনও বলে যে আমি মারা যাব, অর্থাৎ প্যানিক ডিসঅর্ডারের যে লক্ষণগুলো এটাও তার মধ্যে দেখা যায়। অল্প সময়ের মধ্যে তার শরীরটা পুরোটা ঘেমে যায় এবং সে খুবই একটা খুবই সাডেনলি খুবই একটা খারাপ অবস্থার দিকে চলে যায়। এই যে বদ্ধ জায়গার ভিতরে ভয়, এই বিষয়গুলো আমরা কিছু কিছু রুগীর ভিতরে দেখে থাকি এবং আমাদের কাছে এ ধরনের রুগী কিন্তু এসে থাকে। এখন যেটা আমি বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিতেও কিন্তু এই ক্লাস্ট্রোফোবিয়া বা এই ধরনের যে বদ্ধ স্থান বা অল্প একটু জায়গা বা সংকীর্ণ স্থানের যে ভয় ভীতি, এর কিন্তু খুবই স্পেসিফিক মেডিসিন রয়েছে। আমাদের কাছে যে রুগী এ ধরনের রুগী আসে তাদেরকে আমরা দেখেছি যে টু the পয়েন্টে স্পেসিফিক মেডিসিন যদি প্রয়োগ করা হয় তাহলে তার যে এই এতদিনের যে ভয় ভীতিগুলো এগুলো আস্তে আস্তে চলে যায়। তার যে এই সময় যে শ্বাসকষ্ট হয় বা কিছু মারাত্মক ধরনের লক্ষণ প্রকাশ পায় যেটা তাকে খুবই বিব্রত করে ফেলে, এই সমস্যাগুলোকে দূর করার জন্য আমাদের হোমিওপ্যাথিতে আমরা সামগ্রিক অবস্থা বিবেচনা করে তার কেস টেকিং করে যদি ওষুধ প্রয়োগ করি তাহলে এই ক্লাস্ট্রোফোবিয়া বা বদ্ধ স্থান ভীতি যে সমস্যাটা এটা কিন্তু দূর করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।